পানির যে পরিমাণটা দেখছেন, পাঁচ থেকে সাত দিনের ভিতরে কিন্তু এই পানি বৃদ্ধি পেয়েছে। এতে কৃষি জমি এবং ফসলের অনেক ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আজকে বিশ জুলাই আজকে উজিরপুর ইউনিয়নে একটি দুর্ঘটনা ঘটেছে। গোসল করতে গিয়ে দুই শিশুর মৃত্যু হয়েছে। যেমনটি দেখছেন, নদীর পাশে যে বাড়িগুলো রয়েছে তারা তারা কিন্তু অনেক আতঙ্ক রয়েছে যে এই নদীর ভয়ঙ্কর যদি রূপ ধারণ করে তাহলে কিন্তু কৃষি জমি এবং বসত বাড়ি কিন্তু বিলীন হতে বাধ্য হয়। আসলে এই নদী কিন্তু অনেক আতঙ্কই সৃষ্টি থাকে। যেমনটি দেখছেন যে নদীর কিনারায় কিন্তু অনেক নৌকা কিন্তু রয়েছে। চর অঞ্চলের মানুষ যে কতটা কষ্ট রয়েছে তাদের কিন্তু বলেও বোঝা যাবে না যে যারা স্থানীয়রা যারা রয়েছেন তারা কিন্তু জানেন যে এপার থেকে ওপার পারাপার হতে কী ধরনের কষ্ট তারা উপভোগ করতে হয়। যে আপনারা যেমনটি দেখছেন যে একটি নৌকাতে খাটলা রয়েছে, বিছানা রয়েছে, বিছানা রয়েছে। সেই বিছানে কিন্তু একটি রুগীকে নিয়ে এসেছিল। সেই রুগীকে নিয়ে আসা অবস্থায় কিন্তু তারা চিকিৎসা নেওয়ার জন্য কিন্তু এসেছে। আমরা আপনি আপনারা যেমনটি দেখছেন যে আসলে এই নদীতে পানির পরিমাণ কিন্তু অনেক রয়েছে। যে পানির পরিমাণটি গতবার এ অবস্থায় থাকা কি থাকায় কিন্তু অনেক ধরনের কিন্তু ফসলি জমি নদী নদীতে বিলীন হয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় পাকা ইউনিয়ন পদ্মা নদীর কিনারায় আমি অবস্থান করছি। যেমনটি দেখছেন যে পাকা পদ্মা নদীর পাশে যে কৃষি জমিগুলো রয়েছে সেই জমিগুলা কিন্তু নদীতে বিলীন হওয়ার মতন একটি হয়ে যাচ্ছে। যে এই স্থায়ী বাঁধ যদি না নির্মাণ হয় তাহলে কিন্তু অনেক ধরনের আরও এই ভাঙনটা ভেতরে ঢুকে যাবে। আসলে প্রতিনিয়ত কিন্তু এই পদ্মা নদীতে কিন্তু অনেক ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। প্রায় তিনটি ইউনিয়ন রয়েছে পদ্মা নদীর কিনারায়। শিবগঞ্জ উপজেলার তিনটি ইউনিয়ন, এক পাকা ইউনিয়ন এবং উজিরপুর ইউনিয়ন এবং দুর্লভপুর ইউনিয়ন রয়েছে। এই তিনটি ইউনিয়নের যে বা সাধারণ জনগণ রয়েছে তারা কিন্তু অনেক কষ্টেই বসবাস করে নদীর কিনারায়। এবং চর অঞ্চলের মানুষ যারা রয়েছে তারা কিন্তু আরও আতঙ্কে বা ভয়ে বসবাস করে যে এই জানি এই নদীর পদ্মা নদীর ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। আর ধারণ করলেই কিন্তু পদ্মা নদীতে অনেক কৃষি জমি এবং বসত বাড়ি কিন্তু বিলীন হতে বাধ্য হয় এই পদ্মা নদীতে। আসলে দেখতেই পাচ্ছেন যে এক ধার বা নদী, এক নদীর কিনারা যদি কাটে তাহলে অন্য কিনারা কিন্তু ভরপুর হয়। আবারও দেখতে পাচ্ছেন যে এক কিনারা কাটলে নদীর মধ্যখানে একটি এই চর জাগে। এই চর জাগার কারণে কিন্তু মানুষের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। যেমনটি দেখছেন যে এক কিনারা কাটলে এই কিনারা থেকে কিন্তু ফসলি জমি এবং বসত বাড়ি। আপনারা যেমনটি দেখছেন যে পদ্মা নদীর পাশে কিন্তু একটি প্রতিষ্ঠান রয়েছে, যে প্রতিষ্ঠানটি প্রাইমারি স্কুল, যে ওই প্রতিষ্ঠানে কিন্তু অনেক শিক্ষার্থী এবং শিক্ষার্থীরা লেখাপড়া করেন। এই বিলীন হতে মানে দেখতেই পাচ্ছেন যে পদ্মা নদীর পাশেই কিন্তু একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটি কিন্তু বিলীন হতে বসেছে যদি না সরকার ব্যবস্থা নেয়। আর এই বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে দ্রুত একটা স্থায়ী বাঁধের জন্য ব্যবস্থা করছি। ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে পদ্মা নদীর পানি যে পরিমাণে বৃদ্ধি পেয়ে পাচ্ছে বা পেয়েছে, এই পরিমাণে কিন্তু পদ্মা নদীর কিনারায় আমি দেখ দেখ দেখানোর চেষ্টা করব যে এই যে ফসলি জমি রয়েছে এবং বসত বাড়ি রয়েছে, আপনারাকে দেখানোর চেষ্টা করব যে পাকা ইউনিয়নের জাইটপাড়া গ্রামের যে কৃষি জমিগুলো রয়েছে সেই জমিগুলা কিন্তু নদী ভাঙনও কিন্তু বিলীন হতে বসেছে। এই যে যদি না সরকারের ব্যবস্থা নেয় তাহলে কিন্তু এই ফসলি জমি থেকে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হতে ক্ষয়ক্ষতি হতে বসেছে। যেমনটি দেখছেন যে পাকা ইউনিয়নে যেই অবস্থায় রয়েছে, পাকা ইউনিয়ন এবং উজিরপুর ইউনিয়ন এবং দুর্লভপুর ইউনিয়নের যে পদ্মা নদীর পাশে যে বসত বাড়িগুলো রয়েছে সেই বসত বাড়িগুলো কিন্তু বিলীন হতে বসেছে যদি না সরকার ব্যবস্থা নেয়। আজকের যে পরিমাণটা রয়েছে দুর্ঘটনার, এই শিবগঞ্জ উপজেলার পা উজিরপুর ইউনিয়নের যে দুর্ঘটনাটি রয়েছে সেখানে গোসল করতে গিয়ে দুই শিশুর মৃত্যু হয়েছে। এই এই বিষয়গুলো সর মানে স্থানীয়দেরকে এবং সাধারণ মানুষদের দৃষ্টি আকর্ষণ করছি যে সকল শিশুদেরকে নিয়ন্ত্রণে রাখবেন, যাতে দুপুরবেলা গোসল করতে গিয়ে যাতে না ডুবে যায় বা সাঁতার কাটার না সাঁতার কাটতে না জানার কারণে কিন্তু তারা ডুবে গিয়েছে, নদীতে তলিয়ে গেছে। আপনারা যেমনটি দেখছেন যে এখানে কিন্তু বেশ কয়েকদিন পূর্বে প্রায় বিকেল চারটার দিকে কিন্তু ওপার থেকে এপারে একটি যাত্রী বোঝাই একটি নৌকা এসে আসার সময় কিন্তু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু নৌকাটি ডুবে গিয়েছে। সেই ডুবে যাওয়ার কারণে কিন্তু কিছু কিছু যাত্রী সাঁতার না কাটতে যার জানার কারণে কিন্তু তারা ডুবে যা ডুবে যায়। সেই অবস্থায় কিন্তু অনেক যাত্রীকে উদ্ধার করে এবং এক শিশুকে, দশ বছরের শিশুকে উদ্ধার করতে পারেনি এখন পর্যন্ত, এবং সেই শিশুটি এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে এবং সেই পরিবারের অনেক কষ্ট রয়েছে। আপনারা যেমনটি দেখছেন যে স্রোতের যে পদ্মা নদীর যে আতঙ্কের যে ভূমিকাটা রয়েছে, সে কিন্তু ভূমিকাটা এখনও কিন্তু ধারণ করছে যে পদ্মা নদীর মধ্যখানে যে পরিমাণে স্রোতের ভূমিকাটা থাকে, সেই স্রোতের ভূমিকা এবং পাশে যে স্রোতটা হয় সে স্রোতের ভূমিকাটা নাই। তবে পদ্মা নদীর মধ্যখানে যে পরিমাণে ঢেউ থাকে সেই পরিমাণে কিন্তু আজকে এই নদীর কিনারায় কিন্তু সেই পরিমাণে ঢেউ নেই। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পাকা ইউনিয়ন পদ্মা নদীর কিনারায়। যেমনটি দেখছেন যে পদ্মা নদীর যে একটি শাখা রয়েছে বগলরি ঘাট, সেই ঘাটটির কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে সেই শাখাটি যে প্রবাহিত থাকে, যে নদীটি যায়, যে নদীটি পানি যায় মরা নদী থেকে বিভিন্ন জায়গায়, এই দিক দিয়ে কিন্তু পানি যাতায়াত করে। যেমনটি দেখছেন যে মনাকাশা ইউনিয়ন এবং দাদনচক যেটি বলে বা বিভিন্ন নদীর শাখা যেটি বলে, সেই নদীর শাখার এটি হচ্ছে মেন, মানে পদ্মা নদীর মেন মুখ যেটা বলা যায়। আসলে এই মুখ দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের নৌকা চলাচল করে, চরাঞ্চলের মানুষের সেবার জন্য কিন্তু তারা নিয়োজিত থাকে। যেমনটি দেখছেন যে আজকে আজকের পানির পরিমাণের ভূমিকা বা পদ্মা নদীর ভূমিকাটা যে রয়েছে সেই অবস্থায় আমরা জানানোর আমি জানানোর চেষ্টা করছি যে যে পরিমাণে আজকে যে আজকে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি হওয়ার পরে কিন্তু পদ্মা নদীর ভূমিকা যেটি রয়েছে আসলে নিরিবিলি ভূমিকা রয়েছে, সেটি হচ্ছে যে ঢেউ না থাকার কারণে কিন্তু নদীতে কিন্তু নিরিবিলি রয়েছে। আসলে দেখতেই পাচ্ছেন যে আসলে পদ্মা নদী এবং চর অঞ্চলের মানুষ, চর অঞ্চলের মানুষেরা কিন্তু এই সকল জেলেরা কিন্তু মাছ মারতে লেগেছে। আসলে রাতের বেলাও মানে মাছ মারে এবং দিনের বেলাও মাছ মারে। আসলে এই বিষয়গুলো কিন্তু তাদের একদিন না খাটলে বা একদিন না মাছ মারলে তাদের কিন্তু আসলে খেতে পাবে না। আসলে যেমনটি দেখছেন যে পদ্মা নদীর পাশে যে যে অবস্থায় রয়েছে, এই অবস্থায় কিন্তু অবশ্যই মানে এই গত বছরে নদী ভাঙনে কিন্তু অনেক কৃষি জমি এবং বসত বাড়ি বাড়ি কিন্তু বিলীন হয়েছে। এই অবস্থায় কিন্তু সরকারে জিও ব্যাগ দিয়ে কিছু ব্যবস্থা নিয়েছে। এ ব্যবস্থাতে কিন্তু কিছু কৃষি জমি এবং বসত বাড়ি বেঁচেছে, তবে সম্পূর্ণটাই বাঁচেনি। আপনারা যেমনটি দেখছেন যে এই যে ওপারে যে চরটি জেগেছে এই পরিমাণে কিন্তু বা বসত বাড়ি ছিল। এই গত বছরে কিন্তু বিশ থেকে পঁচিশটি ঘর এই রাতের অন্ধকারে এবং দিনেও ভেঙে নদীতে বিলীন হতে বাধ্য হয়েছে। আপনারা যেমনটি দেখছেন যে এই মুহূর্তে কিন্তু একটি নৌকা আসছে এবং চর অঞ্চলের বা চর ওপার যেতে কিন্তু তারা পাড়ি দিচ্ছে পশ্চিম দিকে। আসলে এতটা যে স্রোতের গতি, যে যদি সরাসরি নৌকাটি পাড়ি দেয় তাহলে কিন্তু সরাসরি গন্তব্যে পৌঁছতে পারবে না। এই জন্য কিন্তু তারা নৌকাটি উজান উঠার জন্য কিন্তু তারা এগিয়ে আসছে। সে অবস্থায় কিন্তু তারা চরাঞ্চল এলাকায় যাবে এবং সকল যাত্রীরা এই নৌকাতে আসবে এবং এই নৌকা থেকে সকল চরাঞ্চলের মানুষ যাবে। আপনারা যেমনটি দেখছেন যে নৌকার মাঝি এবং সেই নৌকাতে কিন্তু রয়েছে পাঁচজন যাত্রী এবং সেই নৌকাতে সেই নৌকাতে অনেক জাল রয়েছে, তারা কিন্তু মাছ মারবে এবং যে অবস্থায় রয়েছে পানিটা, আসলে যে পরিমাণে পানি আছে সে পরিমাণে কিন্তু নদী ভাঙনটা স্বাভাবিক রয়েছে, যে নদী ভাঙন থেকে বিরত আছে যে পরিমাণে, এই যে দেখতেই পাচ্ছেন যে যে কিনারে যতটা স্রোত আসছে বা নদীর কিনারায় দেখতেই পাচ্ছেন যে নদীর কিনারায় কিন্তু অনেক ঢেউ প্রবাহিত করছে বা ঢেউ আসছে মধ্যখান থেকে। যেমনটি দেখছেন যে অনেক নৌকা কিন্তু বেশ দুইটি নৌকা এপার থেকে ওপার যাচ্ছে, যে যাতে চরাঞ্চলের মানুষদের সেবার জন্য এবং যাত্রী নিয়ে আসার জন্য। তবে চরাঞ্চলের মানুষ কিন্তু রাত্রের বেলা কিন্তু যাতায়াত করতে পারে না, যে হঠাৎ জানি কখন বৃষ্টি আসার কারণে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই কারণে কিন্তু তারা রাতের বেলা যাতায়াত করে না। আবার দিনের বেলাও যাতায়াত করতে ভয় পায় যে হয়তো হঠাৎ বৃষ্টি আসার কারণে কিন্তু নদীটা আরও ভয়ঙ্কর রূপ গ্রহণ করতে পারে এবং এই জন্য কিন্তু নদীতে কিন্তু অনেক ধরনের ক্ষয়ক্ষতি হয়ে থাকে। যেমনটি দেখছেন যে আজকে উজিরপুর ইউনিয়নে দুইটি শিশু মারা গিয়েছে গোসল করতে গিয়ে। আবার নদীর আবহাওয়ার কারণ খারাপ থাকার কারণে আজকে সারাদিনই বৃষ্টি হতে ঝিমঝিম বৃষ্টি হয়েছে। C A T V news, Chapainawabganj, Shibganj.